টেবিলে থাকা অর্ধ গ্লাস পানি খেয়েও একফোঁটা ঝাল কমে না। রিমঝিমের দিকে তাকালে দেখে এখনও ঠায় দাঁড়িয়ে আছে। কাছে এসে এক ঝটকায় কাছে নিয়ে ঠোঁটে কিস করে। বিস্ময়ে রিমের চোখ বড় বড় হয়ে যায়। সারা শরীরে শিউরে ওঠে। এবার জানি নাকি ছাড়া পেতেই বড় বড় শ্বাস ফেলে। সৃজনের দিকে তাকাতে দেখে চোখ অত্যন্ত লাল টকটকে হয়ে উঠেছে। আর কিছু না ভেবে দ্রুত পায়ে রুম থেকে বেরিয়ে যায়। পানির জগ হাতে নিয়ে দৌড়ে রুমে ফিরে আসতেই ছোঁ মেরে জগটা হাত থেকে নেয়। হা করে পুরো জগের পানি ঢকঢক করে খেতে শুরু করে। এই জন্যই মানুষ বলে, রাগ করলে তো হেরে গেলে। মানুষ তো অন্যের পায়ে কুড়াল মারে, আমি তো নিজের পায়েই কুড়াল মারলাম। রেগে মরিচের গুঁড়া না দেওয়াই মনে হয় ভালো ছিল। সবাই তো ঠিক কথাই বলে, আমার মাথায় কোনো বুদ্ধি নেই, শুধু গোবর দিয়ে ভর্তি। আল্লাহ এবার বাঁচাইলে হয়। জন্মের শিক্ষা হয়ে গেছে, আর এমন ভুলভাল কাজ কখনো করব না। চোরা চোরা চোখে কাচুমাচু করে সৃজনের দিকে তাকায়। পুরো এক জগ পানি খাওয়ার পরই কিছুটা ঝাল কমেছে। এমনিতেই ঝাল খাওয়ার অভ্যেস নেই, তার উপর বোধহয় পুরো ঝালের বস্তা ঢেলে দিয়েছে। একটু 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 করে রিমের দিকে এগিয়ে যায়। রিম পেছোতে গেলেও সৃজন দুই বাহু শক্ত করে ধরে দেওয়ালের সাথে চেপে ধরে। ব্যথা পেয়ে রিমঝিমের মুখ থেকে ব্যথাতুর শব্দ বের হয়ে আসে। আগুন চোখে তাকিয়ে চিবিয়ে চিবিয়ে বলে, সারা জীবন কি অবুঝ থাকবি? বোধ বুদ্ধি সব হাঁটুতেই থাকবে। গাধা কোথাকার একটা। আতঙ্কে রিম চোখ খিচে বন্ধ করে নেয়। বুক ধড়ফড় করছে। সরি ভাইয়া, আর আসলে বুঝতে পারিনি, রাগে মরিচের গুঁড়া দিয়ে ফেলেছি। কোনো সাড়া শব্দ নেই, আর হাতটাও হালকা লাগছে। চোখ খুলতেই দেখে সৃজন ঘরে নেই। ফাঁস করে একটা শ্বাস ছেড়ে রুমের বাহিরে উঁকি মারে। না, কেউ নেই। গাড়ির ভেতরে সিটে বসে নিজের মাথা চেপে ধরে। এই পাগল মেয়েটার কাছে আর 2 মিনিট থাকলে আমি নিজেই পাগল হয়ে যাব। কবে তুই একটু ম্যাচিউর হবি পাখি? কবে তোর মনে আমার জন্য অনুভূতি জন্মাবে? আমি যে সেই দিনটা অপেক্ষায় আছি। একদিকে রিমঝিম মন খারাপ করে গালে হাত দিয়ে সোফায় বসে আছে। কিসিং এর সিনটা বারবার সামনে ভাসছে আর কিছু একটা অদ্ভুত ফিলিংস কাজ করছে। তবে তার থেকেও ভয়টা বেশ কাজ করছে। বাড়িতে তো যেতে পারলাম না, শুধু শুধু ভাইকে রাগিয়ে দিলাম। উফ, ভালো লাগছে না। আমাদের সাথে নিয়ে যাচ্ছি না। তুই কি এই জন্যই মন খারাপ করে আছো? এলিজা শেখ সোফায় বসে রিমের উদ্দেশ্য বলে। রিমঝিম, 2 দিন পর সৃজন তোমাকে নিয়ে যাবে। কেন, আমি কি নিজেই বাড়ির রাস্তা চিনি না? এলিজা শেখের দিকে তাকিয়ে বলে, আমি বলতে চাইছি সৃজন তোমাকে নিয়ে যেতে দেবে। ওই হিটলার যেতে দেবে না। তার একেবারে সাফ সাফ জানিয়ে দিয়েছে। আরে পাগলি, ওইটা তো তুমি তুমি কথা বলবে না। নিজের মেয়ের থেকে হিটলারকে তুমি বেশি ভালোবাসো। ডক্টর সৃজন ওটা, ডক্টর সৃজন এটা। বলে বলে কানে পোকা খেয়ে ফেলেছে। হনহন করে সিঁড়ি বেয়ে উপরে চলে যায়। আমার বোকা মেয়েটা কিছুই বুঝতে চায় না। হাতে পায়ে বড় হলি, বোধ বুদ্ধি ছোট থেকেই গেলি। এই জন্যই তো বিয়েটা দেরিতে দেব ভেবেছিলাম, কিন্তু পরিস্থিতি এই জায়গায় দাঁড় করিয়েছে রে মা। মনে মনে বলে এই দীর্ঘ নিঃশ্বাস ফেলে। ডাক্তার সাহেব, আসবো? আদি দরজার সামনে দাঁড়িয়ে হেসে বলে, তোকে তো বলেছি অনুমতি নেওয়ার দরকার নেই। হ্যাঁ, তা বলেছিস, কিন্তু তুই এত বড় ডাক্তার, অনুমতি তো নিতেই হয়। তোর কি কাজ নেই? এখানে এসেছিস ছুটিতে আসিস? মানে কি? নিজের কোম্পানিতে আবার কিসের ছুটি? মনটা ভালো নেই রে দোস্ত, তাই আব্বুকে বলে 2 দিনের অবসরে। তুই তো আমার একমাত্র ভালো বন্ধু, তাই তোর কাছে আসলাম। আচ্ছা বস, চা খাবি নাকি কফি? কোনোটাই না। আচ্ছা একটা কথা বল তো। হুম, বল। ফাইলের দিকে মনোযোগ রেখে, তুই তো বলেছিলি প্রিয়া আর তুই ভালোবেসে বিয়ে করছিস, তাহলে প্রিয়া পালিয়ে গেল কেন? আর আমার তো কখনোই মনে হয়নি প্রিয়া আর তোর মধ্যে কিছু ছিল। মনে হচ্ছে তুই এ বিষয়ে কিছু তো জানিস। কিছু না, পুরোটাই জানি। আমি এই বিষয়ে কনফিউজ হয়ে আছি। প্লিজ তাড়াতাড়ি বল। তাড়া দিয়ে ফাইলটা সাইডে রেখে বলে, আচ্ছা তাহলে সত্যিই শুনতে চাস? হুম হুম। প্রিয়া আর আমার মাঝে কোনো ভালোবাসার সম্পর্ক ছিল না। তাহলে বিয়ে করতে চাওয়ার মানেটা কি? রিমঝিমকে বিয়ে করার জন্য। বলিস কি? তুই তো তোর পরিবারকে জানিয়ে করতে পারতিস। এত নাটক করার কোনো দরকার ছিল না। আরে ভাই, তাই করতে চেয়েছিলাম। ভেবেছিলাম বয়সের সাথে সাথে মন মানসিকতার দিক দিয়েও ম্যাচিউর হয়ে তখন বিয়ে করব। কিন্তু পাখি আমার ডানা গজিয়েছিল।
অসময়ে উড়াল দিতে চেয়েছিল। ওই গুন্ডা চরিত্রহীন এরিস মাঝখানে এসে আমার পাখির উপর নজর দিয়েছিল। বোকা মেয়েটা ফাঁদে পা-ও দিয়েছিল। ঝাঁঝালো কণ্ঠে একটু থেমে আবার বলে, আমার মনে তাকে হারানোর ভয় জেগে বসেছিল, তাই প্রিয়ার সাথে প্ল্যান করে বিয়েটা করেই নেই। তবুও তো স্বাভাবিকভাবেই বিয়েটা করতে পারতি। পারতাম, তবে রিমের মাথা ভালো, বুদ্ধি থাকা বা না থাকা শয়তানি মার্কা বুদ্ধি দিয়ে ভরা। যেহেতু আমাকে ভয় পায়, পছন্দ করে না, তাই আগে থেকেই যদি জানত তাহলে বিয়ের 10 দিন আগেই পালাত। হারিকেন জ্বালিয়েও খুঁজে পাওয়া যেত না। হারিকেন, এটা একদম ঠিক হতো। হাসতে হাসতে। চুপ শালা, তাহলে সংসারটা ভালোই করছিস। সংসার আর করতে হবে না, ওকে সামলাতেই পুরো জীবন চলে যাচ্ছে। আচ্ছা, উপসাটা ভেঙেছিস নাকি বাচ্চা ভেবে উপোস এখনও রয়ে গেছে? পাছায় লাথি খাবি, উল্টাপাল্টা প্রশ্ন করবি না। আচ্ছা, তুই যে ভালোবাসিস তা বলেছিস? না ভাই, আমি চাই রিম আমাকে ভালোবাসুক, বয়স, মানসিক সব দিক থেকেই ম্যাচিউর হোক। ও নিজেই ভালোবেসে আমাকে কাছে টানবে। যেদিন আমার ভালোবাসার উপলব্ধি করতে পারবে সেই দিন আমি নিজে নিজেই যাব। বলো, অন্য কেউ নয়, ওয়ান অ্যান্ড অনলি you. বাঘ সিংহের মতো তর্জন গর্জন করলেও মেয়েটা তাকে জীবনের চেয়েও ভালোবাসে। না অভিশাপ দিচ্ছে? একদম না, সত্যি কথাই বললাম। সন্ধ্যার পর সৃজন বাড়ি ফেরে। রুমে এসে দেখে রিমঝিম মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। ব্যাপারটা ঠিক হজম হচ্ছে না। আচ্ছা, আমি কি সকালে একটু বেশি করে ফেলেছি? হয়তো। আদি ঠিক কথাই বলেছে, বাঘ আর সিংহ থেকে একটু নরমসরম হতে হবে, না হলে বউয়ের ভালোবাসা এ কপালে জুটবে না। ড্রেস চেঞ্জ করে সিগারেট প্যাকেট হাতে নিয়ে ছাদে চলে আসে। একটা বের করে টানতে শুরু করে। ফোনে কল আসার শব্দ হলেও পকেটে হাতে বের করে রিসিভ করে। হুম, বল, কী অবস্থা? অবস্থা যাই হোক, তোর সাথে যা ডিল হয়েছিল মনে আছে তো? প্রিয়া? হুম, মনে আছে। আর তোকে অনেক ধন্যবাদ। আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া তোর সহযোগিতার জন্যই সম্ভব হয়েছে। ধন্যবাদ রে, মেয়ে হয়ে এত বড় রিস্ক এমনি এমনি নেইনি। তুই যেমন তোর ভালোবাসা পেয়েছিস, এখন আমার ভালোবাসাও পেতে সাহায্য করবি।
সাহায্য বললে ভুল হবে, পুরোটাই তোকে করতে হবে। সাজ চ্যাপ্টা সহজ ভঙ্গিমায় বলে। তোর কাছে কৃতজ্ঞ এই জন্য, সুযোগ পেয়েছি তো। ঠিক আছে। কম করে হলেও নির্লজ্জের মতো আদিকে 50 বার প্রপোজ করেছি আর 60 বার রিজেক্ট হয়েছি। এতবার রিজেক্ট হওয়ার পরও ভালোবাসার ভূত নামেনি। দেখ ভাই, তুই যেমন রিমঝিমকে ছাড়া অন্ধকার দেখছিস, আমি আদিকে ছাড়া আরও গভীর অন্ধকার দেখছি। ওকে আমি খুব ভালোবাসি, কিন্তু অনেক চেষ্টার পরও ওই শয়তান ব্যাটার মন জয় করতে পারিনি। এই জন্যই তোর কথায় রাজি হয়েছি। আমার ভালোবাসাকে পাইয়ে দেওয়া এখন তোর দায়িত্ব। এতদিন কিছু হলো না, এখন কীভাবে হবে? বাটপারি করবি না? I don't care, কীভাবে হবে সেটা তো ব্যাপার। আচ্ছা যাই হোক, তুই এখন কোথায় আছিস? পায়ের ওপর পা তুলে একটা আঙুল তুলে মুখে পুড়বে বলে, বাড়িতেই আছি। বাড়িতে মানে? আঙ্কেল আন্টি কিছু বলেনি? দুই দুই চার পা ধরে কান্না করছি। ব্যস, আমার চোখের পানি তাদের হৃদয় গলিয়ে দিয়েছে। সিরিয়াসলি? বিস্ময়ে। সৃজন রুমে ফিরে এসে রিমঝিমকে সামনে বসে। সকালের জন্য সরি, আসলে মাথাটা তখন গরম হয়ে গিয়েছিল। রিমঝিম নিজ ভঙ্গিমায় পড়া পাতায় ডুবে আছে। পকেট থেকে কয়েকটা চকলেট বের করে সামনে রেখে আবার বলে। গাল ফুলিয়ে থাকতে হবে না, কাপড় গুছিয়ে রাখিস, কাল চলে যাবি। চকলেটগুলো হাতে তুলে নিয়ে খুশিতে বলে, সত্যি? হুম। আমি তো ভেবেছিলাম আপনি আমার উপর রাগ করে আছেন, আর কোনো দিনও যেতে দেবেন না। অতিরিক্ত খুশিতে গদগদ হয়ে বকাকানি শুরু করে। এই রে, আমি আবার বাঁদরকে মাথায় তুলছি না তো? আশকারা পেয়ে আবার না ভুলভাল কাজ শুরু করে। মনে মনে চিন্তায় পড়ে যায়। এবার অনেক আনন্দ হবে। আহা, মনে হচ্ছিল কতদিন থেকে বাড়িতে যাই না। চকলেট খেতে খেতে মাত্র 3 দিন হয়েছে, এই তো অনেক দিন। হুম। যাই হোক, আমিও তোর সাথে যাচ্ছি। চকলেটে কামড় দিতে গিয়েও আর দেয় না। সৃজন সৃজনের দিকে তাকায়, এটা কি চিটিং? আপনি কেন আমার সাথে যাবেন? আপনি এখানে থাকুন না। অসহায় ফেসে, কেন? আমি কি আমার শ্বশুর বাড়িতে যেতে পারি না? আপনি গেলে তো আমার একটুও আনন্দ হবে না।
তোমার শ্বশুরবাড়িতে আমি তোমাকে কত আদর যত্ন ধরে রাখি। তুমি থাকতে না চাইলেও নিজের কাছে যত্নে আগলে রাখি। আর আমার শ্বশুরবাড়িতে আমাকে আদর যত্ন করা তো দূরের কথা, যেতেই দিচ্ছ না। আমার শ্বশুরবাড়িতে যদি আমি যেতে না পারি তাহলে তোমারও যাওয়া হবে না। রিমঝিমের পুরো মাথা ঘুরছে। কি মিষ্টি মিষ্টি আর লজিক দিয়ে কথা বলল রে বাবা। কি কি বলা উচিত সেটাই ভেবে পাচ্ছে না। অবাক হয়ে বড় বড় চোখে আবালের মতো তাকিয়ে আছে। চলবে।